জিভ দিয়ে কি সোনার তার পড়ছে? দে, এখন সোনা 72,000 হয়ে গেছে, ওগুলো দিয়ে বাঁধিয়ে রাখবো। দে দে দে।
থাম্বনেল দেখে অনেকে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে, কিংবা অনেকে হয়তো দো আশঙ্কায় পড়ে আছো যে আজকের ভিডিওটা সত্যি কি। তো সত্যি কি জানতে হলে পুরোটাই দেখতে থাকো। আমি তো এখন সকালে বাবুকে দাঁত মাজিয়ে দিচ্ছি, তারপর বাবুকে এবং আমার সোনামাকে দুজনকে ফ্রেশ করে তারপর পুজো করতে যাব এবং তোমাদেরকে সবটা দেখানো আছে। আর একজন দিদিভাই খুব সুন্দর একটি কমেন্ট করেছে, যার জন্য আজকে তোমাদের কাছে ভিডিও বানানো। তোমাকে কি করে যোগাযোগ করব। আমি বাবুর জন্য একটা হুইল চেয়ার দিতে চাই, তাহলে তুমি ওকে নিয়ে যাতায়াত করতে তোমার সুবিধে হবে, তুমি এখানে ওখানে যেতে পারবে। তো সেই মতো বলি, এখনকার দিনে মানুষের সততা মনোভাব খুবই কম, কারণ কেউ আসে মানে ইচ্ছে করে কিছু ধ্বংস করার জন্য, কেউ আসে আবার ইচ্ছে করে মানুষের উপকার করার জন্য। তবে দিদিভাই, তোমার মন অতীব সুন্দর, কারণ মন সুন্দর না হলে তুমি এই রকম কথাটা কোনো দিন বলতেও পারতে না। কারণ এখনকার দিনে মানুষ যাদের গাড়ি বাড়ি টাকা পয়সা আছে তারা চায় আমাদের আরও কিছু হোক, কিংবা তুমি যদি এই পরিস্থিতিতে কোনো কিছু এইভাবে যদি কাজ করে থাকো, এইভাবে বলতে আমরা যে প্রতিবন্ধী ছেলের মা হয়েছি, তুমি যদি এই সংস্থাতে কোনো কিছু যদি কাজ করতে থাকো তাহলে তুমি সত্যি সত্যি উপকার করতে থাকো, একদিন দেখবে তোমাকে ভগবান নিশ্চয়ই ফল দেবে। তুমি আমাকে মানে এই কথাটা বলেছো বলে উপকার হবে সেটা বলছি না, আমি বলছি সকলের জন্য যে তুমি অন্য কারোর উপকার করতে পারবে তাহলে তোমার উপকার ভগবান করবে, এটাই বলছি। সেই সঙ্গে আমি দিদিভাইয়ের কাছে আরও কিছু কথা জানতে চেয়েছিলাম। তো সেটা হচ্ছে, আমি বলছিলাম যে দিদিভাই তোমরা কেমন আছো, আর তোমরা তোমার বাড়িতে দাদা তুমি কি করো, আর তুমি এত বড় আমার উপকার করতে চাইছো, এটা তো খুব শুনে ভালো লাগলো। এটা জিজ্ঞাসা করছি কারণ এই প্রথমবার কেউ আমার উপকার করতে চাইলো, ইচ্ছে করে মানে মনে জাগলো তাই সে আমার উপকার করতে চাইলো। সেই জন্যই আমার মনে হচ্ছিল যে কে কোথা থেকে বলছে, কিভাবে বলছে, যতটা তোমাদের মনে প্রশ্ন জাগে ঠিক সেই মতো আমাদের মনেও প্রশ্ন জাগে। একটা কমেন্ট এলে মানুষের ভালোবাসা পেলে নিশ্চয়ই প্রশ্ন জাগে যে কে করেছে, কোথা থেকে করেছে, ভালো লাগলো কী কারণে খারাপ লাগলো, সেটাও অনেক সময় প্রশ্ন জাগে। তো সেই মতো আমি জিজ্ঞাসা করেছিলাম, দিদিভাই নিশ্চয়ই উত্তর দিয়েছিল। হ্যাঁ, আরও একটা কথা বলেছিলাম যে তুমি জিনিসটা দাও বা না দাও, তুমি যে এটা মনে ভেবে অন্তরে ভেবে আমার ছেলের জন্য এই কথাটা বলেছো, এতেই আমি অনেকটা খুশি। কারণ কি, মানুষ বলবে যে কিছু দিতে চাইছে তাই সে এত আনন্দ হয়েছে, আমরা কিছু দিতে পারিনি তাই সে আনন্দ হয়নি। তো এটা তো নয়, এটা বলছি যে মন থেকে কেউ কিছু ভালো ভেবে কথাটা বলেছে, তাহলে তোমাদের মধ্যে কেউ উপদেশও দিতে পারো যে দিদিভাই তুমি এটা করো খুব ভালো, তাহলে সেটা কি পাওয়া নয়? সেটা অনেক বড় পাওয়া। তো আমি সেই মতো তোমাদের সঙ্গে ভালোবাসা নিয়ে থাকতে চাই। কেউ কিছু দিতে পারুক বা না পারুক সেটা তো বড় কথা নয়, সবাই যে দিতে পারবে বা আমি যে সবাইকে দিতে পারবো সেটাও তো ঠিক নয়, আমরাও তো ভুল করতে পারি। সেই জন্য জিজ্ঞাসা করেছিলাম, সেই উত্তরে দিদিভাই বলেছিল যে আমি দিতে চাইছি তোমার অসুবিধা দেখে, তুমি যদি নিতে চাও তাহলে তুমি আমায় জানিও। কারণ তখন দিদিভাই অনেকটাই ভয় পেয়ে গেছিলো। তো ভয় পাওয়ার কিছু নেই, বরং আমি ভয় পেয়ে যাই। কারণ তোমরা তো জানো যে আমার ছেলেকে যখন সুস্থ করে দেবে বলে একজন মানুষ এসেছিলো আমাদের বাড়িতে, আমি ওনাকে খুব বিশ্বাস করে নিয়েছিলাম, ভগবানের উপরও আস্থা ছেড়ে দিয়েছিলাম যে তাহলে এইবার হয়তো সুস্থ হবে উনার হাত দিয়েই। উনি শুধু বলেছিলেন যে তুমি কিছু করতে হবে না, শুধু আমার নামটা বলে দেবে যে একটা স্টেজে যেতে হবে তোমাদেরকে, বলে দেবে যে উনার দ্বারা আমার ছেলে সুস্থ হয়েছে, আমি গ্যারেন্টি দিলাম তোমার ছেলেকে আমি সুস্থ করে দেব। এবং সেই সঙ্গে কিছু হুইল চেয়ার দেবে, কিছু কারেন্টের মেশিন দিবে বলেছিল যাতে হাতে পায়ে ব্যায়াম হয়। সেগুলো সবই যে মিথ্যে বলেছিল সেটা আমার কোনো মতেই ধারণা ছিল না, কারণ আমি সবসময় প্রতিটা মানুষকে বিশ্বাস করার চেষ্টা করি, আর সেই বিশ্বাসে তারা বিষ ঢেলে দিয়েছে। জানি দিদিভাই তুমি এমন করবে না, কারণ তুমি অনেকগুলোতে কমেন্ট করেছো যেগুলোতে আমি তোমার ভালোবাসা পেয়েছি, তোমার শুধু ভালো দিকটা আমি খুঁজে পেয়েছি, তাই আমি তোমাকে এতগুলো কথা বললাম। আর যারা এই মতো আমাকে ভালোবাসো তাদের জন্য ভগবান নিশ্চয়ই দয়া করবে, আমার গোপাল নিশ্চয়ই তোমাদের মঙ্গল কামনা করবে। কিন্তু তোমরা দূর থেকে আমার ছেলের জন্য একটু ভালোবাসা দাও, একটু প্রার্থনা করো যেন আমার ছেলে চলতে পারে, হাঁটতে পারে, কথা বলতে পারে, ও যতটা পারুক নিজেরটা যেন নিজে করতে পারে। এটাই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো বন্ধুরা, আমি জানি আমি ভালো ভিডিও করতে পারি না, কিন্তু তা সত্ত্বেও মানুষ যে এতটা ভালোবাসা দেয়, সেই ভালোবাসার আনন্দে আমি ভিডিও আপলোডিং করব। কিন্তু তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভুল ত্রুটি মার্জনা করো, আমার পাশে থাকার চেষ্টা করো এবং এটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেয়নি, পালিয়ে যাও, খাইতে খাইতে উঠে আসতে নেই, পাই যাও। ইস, মুখে হাত দিতে নেই।
কামড় পাইছি একটু।
না, কামড় পাইছে, এমনি হাত দিয়ে এরকম কামড়াইতে হয়, মুখে কামড়াইতে নেই, মুখে এত।
একটু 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 কামড়ে দাও। উফ, দাঁড়া দাঁড়া, কি কামড়াইতে হয় দেখো মা।
বসে বসে খেলা করছে। তাই তাই সোনা বাবা, তাই তাই বাজা, তাই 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 তাই, এদিকে তাকাও।
কুক বাবু কুক,
কুটকুটুনি বাকুট টাকা
তাকাও। এরকম নয়, এরকম তাই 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 তাই, দুই হাতে তাই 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 বাজাও, তাই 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 তাই, এরকম। এই তো আমার সোনা বাবার জন্য কতজন ভালোবাসে, সবাই কেমন মঙ্গল কামনা করছে, তার জন্য উপহার দিতে চায়। কি বাবু উপহার দিতে চায় তোমাকে, খুব ভালোবাসে সবাই। তাহলে তুমি তাদের ভালোবাসা দাও, হাতালি দিয়ে সম্বর্ধনা জানাও, হাতালি বাজাও, তাই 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 বাজাও। হ্যাঁ,
আমা
আমি কথা বলছি, বাবু কান দিয়ে শুনছে, দেখো তাই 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 তাই, এই তো তাই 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 সোনা বাবা তাই তাই বাজাও বাজাও বাজাও।
সোনা বাবা তাই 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 তাই
তো উপরে পাখা চলছে, পাখার বাতাস লাগছে, এই জন্য ওরকম হচ্ছে। বলো কই?
তাই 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 তাই।
আনন্দ হচ্ছে তোমাদের ভালোবাসা পেয়ে। ও কিন্তু সব কিছু বুঝতে পারে, জানো, ও সব কিছু বুঝতে পারে, ও না বলতে পারুক কিন্তু সবার কথা সবটাই বুঝতে পারে। তাই তাই তাই, দাদা পড়ে যাবে কিন্তু। তাই তাই তাই,
মামা বাড়ি যাই,
মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, খিল চাটনি, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি এলো ঠেঙা নিয়ে, প্রাণ নিয়ে পালাই পালাই পালাই, ছুটে ছুটে পালাই, ছুটে ছুটে পালাই।
বাড়ি মামা দিল দুধ ভাত ভাই।
বাজাবে নি তাই তাই, বাজাও বাজাও বাজাও। তো বন্ধুরা এখন আমরা বিকেলে ছেলেকে নিয়ে একটু বেরোতে বেরালাম, কারণ এখন তো কাজ শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। কি ঘুরতে যাবে বাঁধের দিকে? যাবে তুমি? বলো, তুমি যদি যাবে বলো তাহলে যাব, না হলে দাদু যে টোটো গাড়ি চাবি চাইছে, চাবি দিয়েই বাড়ি চলে আসবো। দাদুকে চাবি দিয়ে আসি, চলো তাড়াতাড়ি, নাহলে দাদু আবার বকুনি দিবে। আবার মেয়ে ঘুরছে। সোনামা, সোনামা নয় তো সোনা বাবা।
বড় ঠাম্মিকে দেখাও। বড় ঠাম্মি যাচ্ছে, বড় পিসি যাচ্ছে, এ আবার ছোট দিদুন। হাসবে নি মানে? চিনতে পারছো কতজন যাচ্ছে? বাবু। তো এখন এই যে ঘুরিয়ে নিয়ে চলে এলাম। বাবু এখানে বসছে, দেখতে পাচ্ছ। বাবু তাইতেই বাজাবি নি লাস্ট পর্যন্ত, বাজিয়ে দে একবার। বাজাবি নি? বাঁধের দিক দিয়ে এই যে ঘুরে ঘুরে এলাম, কোমর যন্ত্রণা করছে, বসে পড়লাম একটু বাড়ি এসে। তো বন্ধুরা, তোমরা যে যাই ভাবক, যেমন থাকো, ভুল ত্রুটি হলে অবশ্যই মার্জনা করো, কারণ মানুষ মাত্রই ভুল হয়। তো সেই জন্য তোমাদের সঙ্গে আজকের এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা সোনা বাবা, টাটা টাটা, এদিকে টাটা। এ বাবা গো, কে রে? টাটা, এই তো টাটা। জিভ দিয়ে কি সোনার তার পড়ছে? দে, এখন সোনা 72,000 হয়ে গেছে, ওগুলো দিয়ে বাঁধিয়ে রাখবো। দে দে দে। টাটা বাবু, টাটা করো, টাটা।